বিবাহের জন্য উপযুক্ত বয়স আছে কি ও আছে। ছেলেরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের উপরে বিয়ে গিয়ে বিবাহ করে তারা অল্প বয়সী মেয়ে খুঁজে বিবাহের জন্য এতে তারা দাম্পত্য উপভোগ করতে পারে না কি করে বুঝলেন আপনি বিয়েই তো করেননি উপভোগ কি করে বুঝলেন আপনি আমাকে পোস্ত করে ছেলেরা খুব মজা নাই বুঝতে পারলেন ভালো ভালো না বিয়ের বয়স আছে বালে হলে বিয়ে করে নিবে কি বালে হলে বিয়ে করে নিবে সমস্যা কি মেয়েদের যখন হবে বিয়ে করে নিবে সমস্যা নয় আবার আঠারো বলে এটা হলো বাংলাদেশি আইন শরীয়তের আইন না তো এটা এ আব্দুল সালাম ভাই বসে থাকলে পেস লাগাই কি বুঝলেন আপনারা শোনেন পিতা মাতাকে বলছি ছেলে যুবক হয়ে গেছে বিয়ে দিয়ে দিবেন শোনেন এখন ট্র্যাডিশন হয়ে গেছে বিয়ে করার পরে বাচ্চা নেবে না তুমি পাঁচ বছর নিয়াত করেছো পরের পাঁচ বছর থেকে বিশ বছর পর্যন্ত কত চেষ্টা করছে গু গোবর সব কিছু খাওয়ার পরে বাচ্চা হয় না এটা অভিশাপ এটা গবজব এটা গজব তুমি মনে করেছো তুমি মনে করেছো স্ত্রীর পেটে পানি ঢুকলে বাচ্চা হবে তাই না এটা মনে করতে না তুমি শরম করার দরকার লজ্জা করার দরকার পাঁচ সাত বছর বাচ্চা নেয় না এরপরে কত চেষ্টা করে যদি একটু অনুমতি থাকতো পীর সাবের কাছে দেয়ালে যদি বাস্তা হয় তাই দিয়ে আসতো এদের লজ্জা সরব কিচ্ছু নাই সি এর পরে চেষ্টা করছে বেবে নেওয়া যাবে কিনা খাটাস কোথাকার আল্লাহ দিচ্ছে রে তুমি নিবে কি জন্য ওটা কার বীর্য ঢুকায় দিবে আপনি কি জানেন আপনি কি নিশ্চিত এই দুইটা বাস্তা হয় কেন এই টেস্টে দুইটা বাস্তা হয় কেন বলেন তো দেখি আপনি জানেন ফতোয়া জানি না প্রশ্নোত্তর আর কানুল ইসলাম দ্বিতীয় খণ্ডের মধ্যে প্রশ্নোত্তর ফতোয়া সমগ্র মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে বলে দিছি আপনি জায়েজ কিনে পড়ে নেবেন লম্বা ফতোয়া বলবো না আল্লাহ যেন মাফ করে মেয়েরা মানহাজ আকিদা মেয়ের মানহাজ আকিদা সহি নাই তাকে কি বিয়ে করা যাবে আগে বলো সে তুমি প্রেম করো কিনা নিঃসন্দেহের সাথে প্রেম করে এর জন্য প্রশ্ন করেছে আই থামেন মানহাজ আকিদা ভালো না কেমনে বুঝলো শোনো আমিও কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে বুঝলে আমি শুধু এগুলো কলে আসছি দেখেন কথা বড় মিথ্যা কথা বললো দেখেন শুনে এরপর দ্বিতীয়বার কথা বললে কিন্তু মুসালা সাল্লাম মতো করব কিন্তু আমরা তো এগুলো কখনো করিনি নাউজবিল্লা কিন্তু যারা করেছে তাদের তো মীমাংসা করে দিছি তার বগুড়ায় তার প্রমাণ আবার নাম খুঁজতে যায় না কিন্তু তো এটা হারাম কাজ হয়েছে কখনোই না হ্যাঁ তবে যদি জানা যায় মেয়েরা এরা সব মাজার পুজারি কবর পুজারি মুশ্রে তাহলে বিয়ে করা যাবে